কে? আল্লাহ বলেছে, খেয়াল করবেন, আল্লাহ কোনো বেঈমানকে ডাক দেয় নাই, কোনো কাফেরকে ডাক দেয় নাই, কোনো বেদিনকে ডাক দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছে ইমানদারকে। ইমানদারকে ডাক দিয়ে বলেছেন, তুমিও জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনারা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আমরা নবী প্রেমিক, ওলি প্রেমিক, আমরা সুন্নি জামাত। আমরা যে যেখানেই থাকি না কেন, আমরা একই অপরের পরিবারের একটি অংশ, ঠিক কিনা বলেন? কারণ আমরা একই সুতোয় গাঁথা। কারণ আমার রাসূল বলেছেন, আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. আমার রাসূল বলেছেন, সুন্নি জামাত হলো শ্রেষ্ঠ দল, এই দল যাবে বিনা হিসাবে জান্নাতে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, কবরটা বেঈমানদের জন্য হবে জাহান্নাম। বন্ধুরে আমার, কবর জাহান্নাম হবে। আমি আপনার আজকে তারাপুল্লার যুবক বন্ধুদেরকে বলে দিতে চাই, যুবকরে, তোমরা তো বেঈমান কাফেরদের সংস্কৃতির চর্চা করছো, মোবাইলটা কন্টিনিউয়াসলি দেখছো, কত উলঙ্গ ছবি দেখছো। মনে রাখবা, চোখের জিনা হলো দেখা। চোখে যখন তুমি নোংরা জিনিস দেখবে, এটা তোমার হৃদয় পর্যন্ত পৌঁছাবে। আর যখন চোখের দৃষ্টির আড়াল ফাঁকি দিয়ে যখন তোমার হৃদয় নোংরামিটা চলে আসবে, আর এই নোংরামি তোমার ফিজিক্যাল করার মনোভাব তৈরি হবে, কারণ তোমার সাথে আছে চিরশত্রু শয়তান। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। ও বন্ধু, ইমানদারদের প্রকাশ্য দুশমন হলো শয়তান। শয়তানকে দুশমন বলে তুমি গণ্য করতে হবে। তবে আমি বলতে চাই, আজকে তোমরা যারা এই জান্নাতের বাগান এসেছ, শয়তান চায় নাই কেউ তোমরা এই জান্নাতের বাগানে আসো, কারণ শয়তান জানে জান্নাত হলো চির সুখের জায়গা। এইটা একমাত্র আল্লাহর প্রিয় বান্দাদের জন্য আল্লাহ বরাদ্দ রেখেছে। শয়তান চায় না বান্দা ভালো কাজ করো, আপনি মন্দ কাজ করতে লাগলে দেখবেন কোনো কিছুই মনে হবে না। তোমার কথা বোঝেন না কেন? উত্তর দিতে হবে তো। আপনি যখন কোনো খারাপ কাজ করবেন, জাস্ট এক্সাম্পল স্বরূপ নাটক দেখতে থাকেন, সিনেমা দেখতে থাকেন, পাশের বাড়িতে আগুন লেগে পুড়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। কিন্তু নামাজে দাঁড়ান, কোরআন তেলাওয়াতে দাঁড়ান, মাহফিলে বসেন, দেখবেন কত কিছু আপনার ব্রেইনে আসবে। এটা এমনি এমনি আসে না, এটা লুকায় বন্ধু শয়তান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাবে শয়তান সম্পর্কে ছোট্ট করে আমি বলে দেই, দুইটা ভাবে আমি আপনাদেরকে বলে দিই। শয়তান হলো আমাদের দুশমন, কার? কিন্তু সত্যিকারের মুমিন যারা, সত্যিকারের মুত্তাকি যারা, সত্যিকারের আল্লাহওয়ালা যারা, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন, Satan deception is very weak. আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, তুমি হাজার চেষ্টা করলেও মুমিনকে কখনোই আটকাতে পারবা না। ও তারাপুল্লার যুবক, ওই তারাপুল্লার আমার ভাই, আমার বাবা, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলতে চাই রে, আজকে।